সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। এই যে দেখেন রানিং আছে দুইটাই না ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা আজকে নিলে দামাদামি করবেন না, মাত্র একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা পাবেন।
একদম পনেরোশো টাকা না? ওকে
যারা নিতে চান নিতে পারেন, আর যদি ভাইঙ্গা নিতে চান, কারো মাদি লাগেন অ্যান্ড্রয়েড নিতে পারেন।
ওকে ঠিক আছে, মাদিও নিতে পারেন, আর ইচ্ছা যদি হয় নটটা সেম মাদি থাকলে তাও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আর এটা কালার মার্কিং অ্যাকুরেট আছে ভাই।
হ্যাঁ কালার কিন্তু খুবই সুন্দর, এমনিতেই রাখি। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো তো ভাই
ভাই সর্বোচ্চ সাত দিন গ্যারান্টি, এর মধ্যে ডিম পারবে।
ইনশাল্লাহ সাত দিনের ভিতরে আশা রাখি আমরা যে ডিম দিয়ে দিবে।
কারণ হাড়িতা দিতেছে ভাই, হাড়িতা দিলে চার পাঁচ দিনের মধ্যে ডিম পারে।
জি হাদিটা এটা হচ্ছে আপনার বাম পাশেরটা, এখন যেটা ডান আছে এটা হচ্ছে মাদি কবুতর। আর কবুতরের হাইট কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে, আবারও ইনশাল্লাহ ডিম ডিম টাইপের কবুতর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। তো এটা সম্পূর্ণ রানিং তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি হবে।
ওকে ঠিক আছে, এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ডান পাশেরটা নর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। আর কবুতর স্বাস্থ্য কিন্তু মাশাল্লাহ দেখার মতো কিন্তু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফিরোজ ভাই, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেশ কিছু নতুন কালেকশন আছে, দর্শকদের আশা করি পছন্দ হবে। আমার ঠিকানাটা বলে দিই আগে, ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা খামারে আসতে চান এসে দেখে শুনে নিয়ে যাবেন।
জি
আর যারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে চান, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। কবুতরের সাথে ডেলিভারি চার্জের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে?
জি অবশ্যই।
এটা ভিডিও শুরুতেই বলে দিলাম, কারণ আপনার অনেক আছেন ভিডিও শেষে পুরো ভিডিও দেখেন না, তাই ভিডিও শুরুতে বলে দিলাম কবুতরের যে দাম, এই দামের সাথে ডেলিভারি চার্জের কোনো সম্পর্ক নেই।
হুম হুম জি
ডেলিভারি চার্জ আলাদা, আপনি এক পিস নিলেও ডেলিভারি দিতে হবে। যদি চার পাঁচ পেয়ার নেন, চার পাঁচ জোড়া কবুতর নেন, সেক্ষেত্রে ডেলিভারিটা আমি দিয়ে দিব।
জি ওকে ঠিক আছে,
আর এক জোড়া দুই জোড়া এরকম নিলে আপনাদের দিতে হবে।
ন্যূনতম চার পেয়ার নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, চার পেয়ার নিলে ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব, ওটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। বাংলা যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে
আরেকটা কথা বলে রাখি, আপনারা অনেকে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে শিবলু ভাই কবুতরটা আমার জন্য রাখেন।
হুম হুম
আমাদের নিয়ম হচ্ছে আগে যে টাকা পাঠাবেন কবুতর তার জন্য রাখা হবে, ঠিক আছে?
জি অবশ্যই।
দাম পছন্দ হলে, কবুতর পছন্দ হলে, সবকিছু ঠিকঠাক থাকলে দ্রুত টাকা পাঠিয়ে কবুতরটা বুক করে রাখবেন, ঠিক আছে?
ওকে
হয়তো ডেলিভারিটা আপনি একদিন পরেও নিতে পারেন বা দুই দিন পরেও নিতে পারেন, কিন্তু কথা হচ্ছে টাকাটা আগে পাঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
নাহলে অনেকেই দেখেন ফোন দিয়ে আপনার সাথে কথা হইতেছে, আপনি দেরি করতেছেন, আরেকজন টাকাটা পাঠায় দেয়, ঠিক আছে?
জি অবশ্যই।
যাই হোক, কথা অনেক বলছি। আমার যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার, প্রয়োজন আপনার এই নাম্বার যোগাযোগ করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন মূল ভিডিওতে।
ওকে ঠিক আছে, চলেন আর কথা বলবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখাই। যার যে জোড়াটা ভালো লাগবে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার একদম স্প্রিং করে জেড স্প্রিং কবুতর, বুঝতেই পাচ্ছেন। যারা গিরিবাজ পালন করে এরকম টাইপের কবুতর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। তো এটা সম্পূর্ণ রানিং তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, ডিম বাচ্চা করা গ্যারান্টি হবে।
ওকে ঠিক আছে, এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ডান পাশেরটা নর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। আর কবুতর স্বাস্থ্য কিন্তু মাশাল্লাহ দেখার মতো কিন্তু অসাধারণ একটা পেয়ার। তো যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। সাপ চোখের কবুতর এগুলো।
আর আপনার কত রাখা যাবে এই জোড়াটা ভাই?
এটা পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা।
জি ভাই।
এটা কি একদম বলছেন না একটু কম টম করা যাবে?
ভাইয়া জেট কবুতরগুলো এখন বর্তমান বাজার প্রাইস অনেক বেশি, ঠিক আছে?
হ্যাঁ, কারণ এগুলো সরবরাহ অনেক কম আছে।
যদি আপনি নিতে চান তাহলে একদম দুই হাজার টাকা পড়বে।
একদম দুই হাজার না?
হ্যাঁ
ওকে, ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের কোয়ালিটি ভালো মানের এক জোড়া কবুতর। যদি পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, যেহেতু একদম বলা আছে দুই হাজার টাকা। আল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন গিরিবাজের ভিতরে, এটা কিন্তু একটু ডিফারেন্ট আছে, এটার মাথায় কিন্তু ঝুটি আছে। আরেক জোড়া দেখছেন ওটা কিন্তু ছিল নাইরা, বাট এটা কিন্তু লাল গিয়ারের কবুতর, মাথায় কিন্তু খাড়া ঝুটি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও কি ভাই কষে?
হ্যাঁ, এটা হালকা কষে, কিন্তু এটা আপনার সুন্দরী, সুন্দরী চুইটাল, আপনার রেড গিয়ারের কবুতরটা খুবই আকর্ষণীয়, দেখতে সুন্দর আর সম্পূর্ণ রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ আসলে দেখতে অনেক সুন্দরই। হ্যাঁ, রানিং কবুতর বুঝে যাচ্ছে। তো বাম পাশের এটা তো নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাম পাশে ডান পাশেটা মাদি।
এটা এটা হচ্ছে আপনার নর, ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর, মাশাআল্লাহ এটা কিন্তু খুবই হেলদি একটা পেয়ার। এই জুতাটা ভাই কেমন প্রাইস থাকবে?
এই জোড়াটা আজকে নিয়ে দামাদামি করবেন না, মাত্র একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না? ওকে, ঠিক আছে। আগে যে পেয়ারটা দেখছেন ওইটা ছিল দুই হাজার টাকা, আর এই পেয়ারটা যদি নিতে চান এটাও দেওয়া যাবে ইনশাল্লাহ, এটার দাম থাকবে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এক জোড়া কোকা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডাকে, দুইটাই নর্মাদি কিন্তু দুইটাই ডাকে, আপনারা কিন্তু দেখেছেন। আহ দুইটা কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দেখার মতো। আর আপনার ঠোঁটগুলো কিন্তু একেবারে চিকন আছে, যে দেখেন। বাসিরাজ নাকি ভাই?
না, এটা গোবিন্দ।
গোবিন্দ কোকা কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা তো ক্লিয়ার তাই না?
হ্যাঁ রানিং,
মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই যে দেখেন আবারও এই যে ডাকতেছে কিন্তু মাশাআল্লাহ। যারা কোকা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের একটা পেয়ার এটা। তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন, অল্প কিছু দিনের ভিতরে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কত রাখবেন ভাই?
দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার, যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার দুইটার চোখেরও কালার কিন্তু একদম সেম আছে, বডি কালার তো বুঝতেই পারছেন, চোখের কালারটা বলে দিলাম, দুইটা কিন্তু একদম সেম চোখের কবুতর। অল্প কিছু দিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। এই জোড়াটা দামাদামি করা যাবে না ভাই, যেহেতু বলছে একদম অনলি। এক জোড়া চিলা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর খয়েরি কালারের ভিতরে খয়রা চিলা কবুতর। এটা কিন্তু একদম সাপ চোখের কবুতর, সাইজ কিন্তু মাশাআল্লাহ, দুইটার পায়ে কিন্তু ফেদার আছে। ডান পাশে এটা তো মাদি তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ডান পাশে এটা কিন্তু মাদি কবুতর, আর ওই যে বাম পাশে যেটা ওইটা কিন্তু আপনার নট কবুতর মাশাআল্লাহ, দুইটাই কিন্তু সাপ চোখের কবুতর। এই যে দেখেন অল্প কিছু দিনের ভিতরে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। কবুতরগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অ্যাক্টিভিটি আছে। আর এই জোড়াটা কেমন প্রাইস হলে দেওয়া যাবে ভাই?
ভাই আমি কিন্তু আগেও বলেছি, এখনো বলি, আমি কিন্তু একদমই কবুতর সেল করি, আপনারা দামাদামি করবেন না, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ অবশ্যই পনেরোশো টাকা না?
জি, মাত্র পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে। চিলা কবুতরও কিন্তু এখন তেমন একটা পাওয়া যায় না, অল্প কিছু কালেকশন থাকে সবার কাছেই। তো যাই হোক, একটা পেয়ার আছে আজকে, যদি এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম এগারোশো সরি পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, খুবই কিউট এক জোড়া কবুতর, আকর্ষণীয় কবুতর, শাটিন পাওয়া যায়, বাট বর্তমানে কিন্তু ব্ল্যাকলেস শাটিনগুলো একেবারে রেয়ার কালেকশন, সচরাচর কিন্তু এগুলো দেখা যায় না। যাই হোক, যদিও থাকে কারো কাছে খুবই রেয়ার, দু এক পেয়ার হয়তো থাকতে পারে, বাট অ্যাভেলেবল না। তো এই এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার, মাশাআল্লাহ ডাকতেছে, এটা নর কবুতর।
এটা আমার এখানে ডিম পারছে ভাই, আনার সাথে সাথে ডিম পারছিল।
ওকে ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার বাম পাশেরটা, এখন যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি কবুতর। আর কবুতরের হাইট কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে, আবারও ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, দুইটা কিন্তু কালার কোয়ালিটি একদম সেম, এ টু জেড, কোনো ফাটাফুটা নাই মাশাল্লাহ, দেখার মতো একটা পেয়ার। পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতো। আর এই যে বুকে টাই আছে, মাথায় কিন্তু ঝুটি আছে, লেজে কড়িগুলো কিন্তু মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। কত দিবেন এই জোড়াটার দাম ভাই?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম তিন হাজার পাঁচশো টাকা না?
যান একদম তিন হাজার টাকা আসছে।
একদম তিন হাজার না?
জি ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, চুল পরিমাণ ফাটা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
ওকে ঠিক আছে। আসলে যারা ওকে ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে এটার সাথে। আর আসলে শাটিন যারা পালেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের একটা পেয়ার এটা। আর কালারও দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ অসাধারণ। যাই হোক, দামাদামি করা যাবে না, এটা দাম পড়বে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার,
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রাজগোল্লা কবুতর, অনেক বড় সাইজের কবুতর, মাথায় কিন্তু ঝুটি আছে, কালারটা টকটকে লাল, অসাধারণ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এটা অবশ্য ডিম বাচ্চা করানো একটা পেয়ার। এই যে দেখেন যে এটা আপনার আর এখন যেটা নিচে আছে এটা হচ্ছে নর কবুতর, বোঝাই যাচ্ছে খুব ভালো ডাকে কিন্তু, আর হাইটও কিন্তু সুন্দর আছে কবুতরগুলোর। আর ব্রিডিং চলতেছে, অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কেমন প্রাইস ভাই?
একদম দুই হাজার টাকা, দামাদামি করবেন না।
একদম দুই হাজার না?
হ্যাঁ অনেকে দামাদামি করেন ভাই, দামাদামি করলে আমাকে ফোন দিয়েন না, ঠিক আছে? এক দামে কবুতর বিক্রি করার কারণ কি, দামটা কম বলা হয়। যদি আমি এটা যত চাওয়া দাম আছে, দাম দিতাম পঁয়ত্রিশশো টাকা, যে ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো, ঠিক আছে?
জি জি হ্যাঁ
তাহলে আজকে দাম থাকবে একদম দু হাজার টাকা।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, এই পেয়ারটা আপনারা নিতে পারেন যারা রাজগোল্লা কবুতর খুঁজছেন বা পছন্দ করেন বা পালতে চাচ্ছেন, তাদের জন্য ভালো মানের এক জোড়া কবুতর। আর বর্তমান বাজার অনুযায়ী দামটা কিন্তু একেবারে হাতের নাগালে আছে। জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু, এটা অবশ্য আকাশি কালারের ভিতরে এক জোড়া। কি কবুতর যেন ভাই?
এটা মাদ্রাজি গোল্লা কবুতর ভাই,
মাদ্রাজি গোল্লা কবুতর। এটা কিন্তু রানিং কবুতর না, এটা মিডল এজ আছে, নিউ অ্যাডাল্ট কবুতর।
এডেল এডেল, তিন মাস বয়স।
অল্প কিছুদিন সময় লাগবে এটা সম্পূর্ণ রানিং হতে, ডিম বাচ্চা করাইতে। সম্ভবত ডান পাশেরটা নর না ভাই?
হ্যাঁ ডানে লোয়ার বামে মাদি।
ওকে ঠিক আছে। স্বাস্থ্য কিন্তু অনেক ভালো, পায়ের ফেদার গুলো দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার আছে ভাইয়ের কাছে। যারা মাদ্রাজি গোল্লা কবুতর পছন্দ করেন তারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে?
ভাই দামাদামি করবেন আজকে একদম দুই হাজার টাকা। মাদ্রাজি গোল্লা এডেল কবুতর মাত্র দু হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার না? ওকে ঠিক আছে, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে দুই হাজার টাকা।
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, black archangel, black gold archangel কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যাক্টিভিটি কবুতর। দেখেন অনেক ভালো ডাকি, কিন্তু চেষ্টা করাইতে হয় না ডাক দেওয়ার জন্য, এমনিতেই ডাকে। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো তো ভাই
ভাই সর্বোচ্চ সাত দিন গ্যারান্টি, এর মধ্যে ডিম পারবে।
ইনশাল্লাহ সাত দিনের ভিতরে আশা রাখি আমরা যে ডিম দিয়ে দিবে।
কারণ হাড়িতা দিতেছে ভাই, হাড়িতা দিলে চার পাঁচ দিনের মধ্যে ডিম পারে, আমি তাও সাত দিন দিয়ে দিলাম।
জি, হাড়িটা আমি নিচে নামায় রাখছি ভিডিও করার সুবিধার্থে, যাতে কবুতরের শেপটা সুন্দর মতো বোঝা যায় এই জন্য। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার আপনারা নিতে পারেন। এটা কিন্তু ব্রিডিং চলতেছে, তো আশা করি অল্প কিছু দিনের ভিতর ডিম দিয়ে দিবে। নর্মালি তো বুঝতেই পারছেন, ডান পাশেরটা মাদি কবুতর, বামেরটা কিন্তু নর কবুতর। এই পেয়ারটা কেমন প্রাইস ভাই?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা ভাই, একটু কমাই বলেন ভাই।
যান একদম চার হাজার টাকা পড়বে,
একদম চার হাজার, মাশাল্লাহ।
কারণ এটা কিন্তু কোনো ফাটা ফুটা নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ নিতে পারবেন।
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তাহলে এই জোড়াটার সাথে। এই যে এটা মাদি কবুতর, অল্প কিছু দিনের ভিতর ভাই কিন্তু বলছে যে ডিম দিয়ে দিব, এটা নর কবুতর, তো দামাদামি করা কিন্তু জি
যদি আপনারা দশ দিনের মধ্যে ডিম না পান, আপনারা পাঠায় দেবেন, গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন করে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো এই পেয়ারটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, ভালো মানের এক জোড়া কবুতর, একদম পড়বে চার হাজার টাকা। আরেক জোড়া কবুতর, হোয়াইট কবুতর, হোয়াইট ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম গোলাপি ঠোঁটের কবুতর, বিগ সাইজের কবুতর। সাইজটা কিন্তু আপনারা বুঝতে পারছেন, লম্বা কিন্তু মাশাল্লাহ অনেক বড়, আর ঝুঁটিগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতো, একবারে গোলাপ ঝুঁটির কবুতর, ঠোঁটগুলো কিন্তু মাশাল্লাহ গোলাপি আছে দেখার মতো। তো এই যে বাম পাশের এটা তো নর না ভাই?
হ্যাঁ ভাই,
এটা নর, আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস?
এই জোড়াটা দামাদামি করবেন একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো না, পনেরোশো টাকা মাশাল্লাহ, বিগ সাইজের এক জোড়া বোম্বাই কবুতর।
যান আজকের জন্য পনেরোশো টাকা একদম।
তো সংগ্রহ করে নেবেন যারা বোম্বাই পছন্দ করেন, আর দামাদামি করতে পারবেন না যেহেতু একেবারে সীমিত দাম বলা আছে, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাল্লাহ এক জোড়া মিলি কবুতর দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর। তো আজকেই কিন্তু কিছুক্ষণ আগে যে দেখেন একটা ডিম কিন্তু পারছে ইনশাল্লাহ, আর একটা ডিম আগামী পরশু পারবে। আর দুইটা কালার কিন্তু একদম সেম আছে, সাইজ তো এই যে দেখেন। আর এর উপরে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা কিন্তু নর কবুতর।
ওইটা মাদি, হ্যাঁ।
গলার মার্কিং কিন্তু মাশাল্লাহ দুইটা একদম সেম আছে। আর মোটা ঠোঁটেরই কিন্তু কবুতরগুলো অনেক বড়।
আর ডিম পারছে মনে হয় যাবে মুরগির ডিমের মধ্যে, এত বড় দেখেন।
হ্যাঁ এই যে দেখেন অনেকটা দেশি মুরগির ডিমের মতো বড় ডিম পারছে। তো এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন ভাইয়ের এখান থেকে। এই জোড়াটা কত রাখবেন?
দামাদামি করবেন না, দাম বললে কিন্তু তিন হাজার টাকা চাওয়া যায়।
জি
আমি ওটা না বিক্রি করার দাম চাচ্ছি, ডিম সহ আপনারা নিতে পারবেন মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ মিলি একবার hundred percent get up marking, আর গ্যারান্টি তো ডিম পারছি দেখছেন, মাত্র দু হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা ঠিক আছে, সুন্দর এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দু হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর, রেড কালারের ভিতরে দেখার মতো এক জোড়া কবুতর। কি কবুতর ভাই?
এটা হচ্ছে নটটা হচ্ছে মাদির হচ্ছে অ্যান্ড্রপ, মাদি ওই যে হাতে ডানেরটা হচ্ছে মাদি, হ্যাঁ এটা মাদি অ্যান্ড্রপ।
মাদি। এটা মাদি না?
আর এই যে গোল্লা যেটা একটা সেম কোয়ালিটি ভাই, কারণ অ্যান্ড্রপ পাওয়া যায় না সহজে, এই জন্য নটটা এনে মিলায় রাখছি।
হ্যাঁ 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 সেম কালার কোয়ালিটি। জি জি
আপনারা বাচ্চা কাচ্চা ভালোই পাবেন, যারা নিতে চান নিতে পারেন।
যদি ভাইঙ্গা নিতে চান, কারো মাদি লাগেন অ্যান্ড্রয়েড নিতে পারেন।
ওকে ঠিক আছে, মাদিও নিতে পারেন, আর ইচ্ছা যদি হয় নটটা সেম মাদি থাকলে তাও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আর এটা কালার মার্কিং অ্যাকুরেট আছে ভাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ কালার কিন্তু খুবই সুন্দর মিলেছে শিবলু ভাই, প্রশংসার দাবিদার এই জন্য। যাই হোক, জোড়া হিসাবে কত আর সিঙ্গেল কত পড়বে সেটা বইলা দেন।
জোড়া নিলে চার হাজার টাকা।
জোড়া নিলে চার হাজার টাকা না?
যান চার হাজার টাকা বাদ, আজকে জোড়া নিলে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা, জোড়া নিলে তিন হাজার না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়?
সিঙ্গেল নিলে যে মাদিটা আছে অ্যান্ড্রপের, এই মাদিটা পড়বে দু হাজার টাকা, নটটা পড়বে এক হাজার টাকা।
জি ওকে ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন আশা করি দামটা। অবশ্য যার যেটা পছন্দ, যেভাবে পছন্দ, জোড়া জোড়া হলে জোড়াও নিতে পারবেন, আর যদি সিঙ্গেল সিঙ্গেল লাগে সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরেক জোড়া কবুতর দেখেন, কোয়ালিটি ফুল কবুতর যা আছে সবই কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। এক জোড়া রেসার কবুতর, ব্ল্যাক রেসার কবুতর, বিগ সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং। এটা হচ্ছে ট্রিপল পট্টির কবুতর। এই যে দেখেন কবুতর। ভাই নট কি বাম পাশেরটা নাকি?
হ্যাঁ, বাম পাশেটা নট, ডান পাশেটা মাদি।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, কবুতর কিন্তু একদম ফুল ফ্রেশ আছে, কোনো ফাটা ফুটা নাই, দেখার মতো কিন্তু এক জোড়া রেসার কবুতর, ডিম বাচ্চা।
আর সাইজও অনেক বড়, বিগ সাইজ।
হ্যাঁ সাইজ তো বড়ই আছে, আর হাইট তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার সাইজের কোয়ালিটির কবুতর। যদি রেসার ব্ল্যাক রেসার লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। কত হলে দেওয়া যাবে এই জোড়া ভাই?
এটা দুই হাজার পাঁচশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম দুই হাজার না?
যান আজকে একদম দুই হাজার টাকা। হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এখানে দেখতে পাচ্ছেন, রাজশাহী গিরিবাজ কবুতর, খুবই সুন্দর মার্কিং, দুইটাই কিন্তু আপনার ডাবল বার রয়েছে, দেখার মতো এক জোড়া কবুতর, বুট ঠোঁটের কবুতর। এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর, যারা গিরিবাজ পালন করেন তারা কিন্তু এক জোড়া রাজশাহী গিরিবাজ পালন করতে পারেন মাশাআল্লাহ, আকাশি কালারের ভিতরে দেখার মতো। ভাই এগুলা রানিং তো না?
একবারে ফুল রানিং ভাই, বুট টোটের রাজশাহী গিরিবাজ।
ফুল রানিং কবুতর মাশাআল্লাহ। জি কবুতরগুলো ছাড়া কবুতর তো খুবই অ্যাক্টিভ, এই জন্য আপনারা নিয়ে এটা বেবি করে কিন্তু আপনারা ফ্লাই করাইতে পারবেন। খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু আপনার এই যে যেটা সামনে আছে এটা হচ্ছে নর, পেছনেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা একদম দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুই হাজার। ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার, আঠারোশো টাকা না?
যান আজকে আঠারোশো টাকা। হ্যাঁ,
ওকে ঠিক আছে, জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে।
যান আরো কমাই দিলাম, পনেরোশো দিলাম।
কত?
যান যান একবারে সীমিত লাভে দিয়ে দিলাম।
পনেরোশো। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, দেখেন নরের গেট আপ দেখেন মাশাআল্লাহ, হাইট দেখেন, মাদিটা অবশ্য রিল্যাক্সে নাই এই জন্য একটু দেখা বোঝা যাচ্ছে না। যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার, আপনারা নিতে পারেন, আর দামাদামি করতে পারবেন না, একদম থাকবে পনেরোশো টাকা। মাশাআল্লাহ দুইটা কবুতর দেখতে পাচ্ছেন এইখানে, লালটা হচ্ছে রাজগোল্লার নর আর কালোটা হচ্ছে গড়ার মাদি। মাশাআল্লাহ দুইটাই কিন্তু চুইঠাল কবুতর, আপনারা জোড়া হিসেবেও নিতে পারেন, প্রয়োজনে আপনারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। এই যে দেখেন রানিং আছে দুইটাই না ভাই?
হ্যাঁ ভাই দুইটাই রানি।
জোড়া মিলানো আছে না?
হ্যাঁ জোড়া মিলানো আছে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল, জোড়া নিলে জোড়া।
আচ্ছা ঠিক আছে। মাদিটা হচ্ছে আপনার দুই চশমা, অর্থাৎ দুই চোখের কালার দুইটা, একটা সাপ চোখ, একটা হচ্ছে মাকড়া চোখ, আর নটটা হচ্ছে আপনার এই চোখের না, মাকড়া চোখের।
হ্যাঁ
যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ারিং চলছে এখানে, দেখেন হয়ে গেছে কিন্তু, খাদা জুটি আছে মাশাআল্লাহ, অস্থির মার্কিং দুইটারই। ভাই জোড়া কত রাখবেন আর সিঙ্গেল সিঙ্গেল কত রাখবেন?
যেমনি নেয় ভাই দুই হাজার টাকা পিস, চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া না?
হ্যাঁ গররার মাদিও দুই হাজার আর রাজগোল্লার নরও দুই হাজার।
ওকে ঠিক আছে, দামটা আপনারা শুনলেন, যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।